এসে গেলাম মদমহেশ্বর। এটা হচ্ছে মদমহেশ্বর ভিলেজ, ওই যে বাবার মন্দির। এখন বাজে 5টা, পুরো পাক্কা 5টা 2। এখন বাজে 5টা 2, এই এসে পৌঁছালাম। এবার একটু দেখতে হবে হোটেল কোথায় পাওয়া যায়। আকাশের অবস্থা এই, ওই স্নো ক্যাপ মাউন্টেন, দারুণ জায়গা। কষ্টটা পুরো শেষ হয়ে গেল, এতক্ষণ হাঁটার কষ্ট। দেখো কত সুন্দর, সেই সকাল 8টায় রওনা দিয়েছি, এখন এই 5টায় এসে পৌঁছালাম। পুরো পাকা 9 ঘন্টা, 9 ঘন্টা হেঁটে। কিন্তু প্রচণ্ড চড়াই ছিল, চড়াই ভাঙতে ভাঙতে অবস্থা খারাপ। চলো গিয়ে একটা কোনো হোটেলে ঢুকি, ঢুকে বাবাকে প্রণাম করে আসি।
4।